আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন ঝাল ফ্রাই। এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আর রান্না করতেও তেমন কিছু লাগে না, বাসায় থাকা সব উপকরণ দিয়েই রান্নাটা করা যায়। তো চলুন শুরু করি। এখানে আমি দুইটা দেশি মুরগি নিয়েছি। তো প্রথমে আমি এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাংসটাকে মাখিয়ে এক পাশে রেখে দেব। এবার আমি চুলায় একটি কড়াইয়ের মধ্যে হাফ কাপ তেল, এক টেবিল চামচ ঘি দিয়ে এক কাপ পেঁয়াজ বেরেস্তা করে নেব। ঘি দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করলে তেলের সাথে যদি একটু ঘি মিলিয়ে দেওয়া যায় তাহলে এটার সেন্ট খুব ভালো আসে, বেরেস্তাটা খুব ভালো হয়। তো এবার আমি অন্য একটি প্যানে ওই বেরেস্তা ভাজার তেল দিয়ে আগে থেকে মাখানো মাংসটাকে একটু ভেজে নেব। তো মাংসটা ভেজে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি একটু হালকা বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি অ্যাড করে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এই মাংসটা একটু ঝাল ঝাল হয়, তো আপনারা আপনাদের টেস্ট মতো ঝালটা অ্যাড করে নেবেন। তো এবার আমি এর মধ্যে সামান্য একটু পানি দিব। পানি দিয়ে আমি মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে তেল উপরে উঠে না আসে। তো এবার এর মধ্যে আমি আস্ত গরম মশলা অ্যাড করে দিলাম, দুই তিনটি এলাচ, লং, দারচিনি, আর দিলাম আমি দুই টেবিল চামচ টক দই। টক দই দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। আর আমি মাংস দেওয়ার পরে এখানে দিলাম এক টেবিল চামচ কাজু বাদাম বাটা আর এক টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা যখন কষানো হয়ে যাবে, তেল উপরে উঠে আসবে, তখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দেড় কাপ মতো পানি দেব। যেহেতু আমার দেশি মুরগি সেহেতু একটু পানি বেশি লাগবে, ফার্মের মুরগি হলে কম লাগবে। তো পানিটা শুকায় আসছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ টমেটো সস অ্যাড করে দিলাম। আর দিলাম আমি সেই ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা আর এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে অনেকটাই বেড়ে যায়। তো চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু দিলে অনেক বেশি টেস্ট বেড়ে যাবে। তো এবার আমি এতে অ্যাড করে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর কয়েকটি আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচটা তরকারিতে অনেক সুন্দর একটা ফ্লেভার এনে দেবে। তো দেওয়ার পরে আমি আরও তিন চার মিনিট ঢেকে রান্না করে নেব। তো আমার রান্না এখন শেষ পর্যায়ে। এবার আমি চুলাটা অফ করে দিব। তো আমার রান্না কমপ্লিট, পরিবেশনের জন্য একদম রেডি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। খেতে অনেক বেশি টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।